মাত্র ১২ বছরের একটি ছেলে হাতে টিকিট নেই বলে ভিখারির বাচ্চা বলে অপমান করে বাস থেকে নামিয়ে দিল টিকিট চেকার। বাসের ৪০ জন যাত্রীও হাসাহাসি করলেন। সেই অপমান বুকে নিয়ে ছেলেটি যখন অন্য এক পথে যাচ্ছিল, ঠিক তখনই সে দেখল সেই বাসটাই শহরের বাইরে এক ভয়ঙ্কর বিপদের মুখে। বাসের ব্রেক ফেল, ড্রাইভার অজ্ঞান, আর কেউ নেই স্টিয়ারিং ধরার। ঠিক সেই মুহূর্তে সেই অপমানিত ছেলেটি এক চমকে দেওয়া বুদ্ধি খাটিয়ে আবার বাসে ফিরে এসে স্টিয়ারিং ধরল। আপনি বিশ্বাস করতে পারবেন না কিভাবে একটা ছোট্ট ছেলে তার ড্রাইভিং কৌশল দিয়ে ৪০ জন যাত্রীর জীবন বাঁচিয়ে দিল। সেই গোপন কৌশলটা জানলে আপনার গায়ের লোম খাড়া হয়ে যাবে। তাই আজকের গল্পটি শেষ না করে উঠবেন না। তখনও পুরোপুরি রোদ ওঠেনি। ভোরের হালকা কুয়াশা আর মানুষের কোলাহলে বাসস্ট্যান্ডে ভিড় জমেছে। গন্তব্যের দিকে যাওয়া মানুষগুলোর চোখে রাজ্যের ঘুম আর তার সাথে মিশে আছে অচেনা এক তাড়াহুড়ো। এই ভিড়ের মধ্যেই একটা ১২ বছরের ছেলে, নাম রাজু, পাগলের মতো দৌড়াচ্ছিল। পরনে ময়লা ছেঁড়া জামা, কাঁধে একটা কাপড়ের ব্যাগ। তার মুখ দেখেই বোঝা যাচ্ছিল বাসটা তার জন্য কতটা জরুরি। সে দেখল শিলিগুড়ি এক্সপ্রেস নামের বিরাট বাসটা আর কিছুক্ষণের মধ্যেই শেষ ভ্যাপু বাজিয়ে ছেড়ে দেবে। প্রাণপণে দৌড়ে এসে সে বাসের দরজার কাছাকাছি পৌঁছালো। হাঁপাতে হাঁপাতে পকেট হাতড়াতে গিয়েই রাজুর মুখটা ফ্যাকাশে হয়ে গেল। সর্বনাশ, তার কাছে থাকা একমাত্র সম্বল টিকিটটা কোথাও পড়ে গেছে। রাজু তখন দিশেহারা। তার তো যাওয়া চাই চাই, না গেলে এক বিরাট ক্ষতি হয়ে যাবে। তার বাবা গুরুতর অসুস্থ, তাকে আজই এক বিশেষ ডাক্তারের কাছে দেখাতে হবে। ডাক্তার অন্য শহরে থাকেন এবং তার অ্যাপয়েন্টমেন্ট বাতিল হয়ে বাবার চিকিৎসা এক মাসের জন্য পিছিয়ে যাবে, যা বাবার জীবনের জন্য মারাত্মক ঝুঁকিপূর্ণ হতে পারে। এই টিকিটটাই ছিল বাবার চিকিৎসার প্রথম ধাপ, যা তার মা অনেক কষ্ট করে জোগাড় করে দিয়েছিলেন। বাসের প্যাসেঞ্জাররা একে একে নিজেদের সিট নিচ্ছেন। রাজু ভিড় ঠেলে বাসে ওঠার চেষ্টা করলো। ঠিক তখনই বাসের দরজায় দাঁড়িয়ে থাকা গম্ভীর চেহারার টিকিট চেকার রাজুকে দেখে হাত তুললেন। এই, কোথায় যাচ্ছিস? টিকিট দেখা। চেকার রুক্ষস্বরে বললেন। রাজু ভয়ে ভয়ে আমতা আমতা করে বলল, স্যার, টিকিটটা পড়ে গেছে, খুব দরকার স্যার, আমাকে যেতে দিন। আমার বাবা খুব অসুস্থ, আমি ওখানে পৌঁছেই আপনার টাকা দিয়ে দেব। আমার কাছে এখন সত্যি এক টাকাও নেই, শুধু টিকিটটাই। রাজুর কথা শেষ না হতেই চেকার খেকিয়ে উঠলেন। তার চোখ মুখ বিরক্তি আর ঘৃণায় ভরে উঠল। টিকিট নেই তো কিসের যাত্রা? ভাড়ার টাকা নেই, আর এসেছি শিলিগুড়ি এক্সপ্রেসের মতো বাসে চাপতে। চল নাম নাম, দেখছিস না লাইন দাঁড়িয়ে আছে।
তিনি রাজুর জামার কলার ধরে প্রায় টেনে হিঁচড়ে বাস থেকে নামিয়ে দিলেন। তোদের মতো গরিবের ছেলে, ভিখিরির ছেলে, তোদের এইসব বড় বাসে চড়ার শখ কেন হয় শুনি? ফুটপাতে থাকবি, ফুটপাতে ঘুমোবি, বিনা টিকিটে যেতে চাইছে, নাটক। অপমানিত রাজু মাটিতে মুখ গুজে দাঁড়িয়ে রইল। তার চোখে জল, কিন্তু সে জানে তাকে এখন কাঁদলে চলবে না। বাসে থাকা যাত্রীরা এই দৃশ্য দেখে সবাই হাসাহাসি শুরু করে দিল। কেউ বলল, ঠিক করেছে, শিক্ষা হোক। কেউ বা টিটকিরি মেরে বলল, টিকিট ছাড়া রাজার হালে ঘুরতে এসেছিল। সেই মুহূর্তে রাজুর অসহায়তা যেন আরও শতগুণ বেড়ে গেল। বাসটা বিকট শব্দ করে চলতে শুরু করলো। রাজু তখন দুহাত জোড় করে বাসের জানালার দিকে তাকিয়ে শুধু দেখল, তার স্বপ্নের মতো জরুরি বাসটা তাকে ছেড়ে চলে যাচ্ছে। ভাগ্যক্রমে বাসের গতি তখনও খুব বেশি ছিল না। রাজু হাল ছাড়ল না, সে দৌড়ে বাসের পাশে পাশে ছুটতে লাগলো। বাসটা কিছুটা এগিয়ে যাওয়ার পর জানালার ধারে বসা বছর পাঁচেকের ছোট্ট বাচ্চা রাজুকে দেখতে পেল। বাচ্চাটির মুখটা সরলতায় ভরা। সে কৌতূহলী হয়ে রাজুর দিকে তাকিয়ে হাত বাড়ালো, যেন তাকে ডাকছে বা অন্য কিছু দিতে চাইছে। কিন্তু মুহূর্তেই বাচ্চাটির পাশে বসা তার মা, যিনি এতক্ষণ রাজুকে নিয়ে হাসাহাসি করছিলেন, তিনি দ্রুত বাচ্চাটির হাত টেনে ধরলেন। রুক্ষভাবে বললেন, এই, তুই ওকে হাত বাড়াচ্ছিস কেন? দেখছিস না ও একটা ভিখিরির ছেলে? তুই ওর দিকে হাত বাড়াবি না, হাত সরা। মা দ্রুত কাঁচের জানালা তুলে দিলেন। এইবার রাজুর মনে হলো যেন তার বুকটা ভেঙে যাচ্ছে। সবাই তাকে অপমান করলো, কিন্তু একটা ছোট বাচ্চার কাছেও তার কোনো ঠাঁই নেই। সে দৌড়ানো থামিয়ে রাস্তার ধারে বসে পড়ল। তার চোখ দিয়ে অনবরত জল গড়িয়ে পড়ছিল। বাসটি ততক্ষণে রাজুকে পেছনে ফেলে অনেক দূর এগিয়ে গেছে। আকাশের পরিস্থিতি হঠাৎ পাল্টে গেল। সকালের ফ্যাকাশে আলো মুছে গিয়ে ঘন কালো মেঘ ছেয়ে গেল আকাশ জুড়ে। দেখতে দেখতে প্রচণ্ড ঝড় আর বৃষ্টি শুরু হলো। বৃষ্টির ছাট বাসের জানালার কাঁচ ভেদ করে ভিতরে আসতে লাগলো। বাসের গতি কমলো, কিন্তু ভয়ঙ্কর শব্দে বাজ পড়তে শুরু করলো। যাত্রীরা সবাই আতঙ্কিত। কিছুক্ষণ ধরে একটানা বৃষ্টিতে ড্রাইভ করার পর হঠাৎ বাসের ড্রাইভার সাহেব একটু অসুস্থ বোধ করতে শুরু করলেন। তার কপাল বেয়ে ঘাম ঝরছে, হাত কাঁপছে আর মাথা ঝিমঝিম করছে। স্যার, কি হলো আপনার? কন্ডাক্টর প্রশ্ন করলেন। ড্রাইভার কোনো মতে বললেন, শরীরটা খুব খারাপ লাগছে, মনে হচ্ছে জ্বর আসছে, আমার দ্বারা আর চালানো সম্ভব হচ্ছে না। গন্তব্যে পৌঁছাতে তখনও প্রায় 2 ঘন্টা বাকি। বাসের মধ্যে আতঙ্ক ছড়ালো। বাস থামাও, বাস থামাও, যাত্রীরা চিৎকার করে উঠল। কিন্তু বাস তখন একটি পাহাড়ি আঁকাবাঁকা পথে। ব্রেক চাপার চেষ্টা করলেন ড্রাইভার। হঠাৎ তিনি আরও ভয়ঙ্করভাবে চিৎকার করে উঠলেন, ব্রেক ফেল, ব্রেক ধরছে না।
গাড়ির গতি বাড়তেই থাকলো। যাত্রীরা সবাই ভয় পেয়ে কাঁপছে। কে ধরবে স্টিয়ারিং? কেউ আছেন ড্রাইভার? হাত তুলে বলুন। কন্ডাক্টর পাগলের মতো চিৎকার করতে লাগলেন। যাত্রীদের মধ্যে কেউ ড্রাইভিং জানে না, যারা জানে তারাও এই পরিস্থিতিতে স্টিয়ারিং ধরার সাহস পাচ্ছে না। সবার চোখে এখন কেবলই অন্ধকার, বাঁচার কোনো উপায় নেই। ঠিক সেই সময় এক অলৌকিক ঘটনা ঘটল। বাসস্ট্যান্ড থেকে বহু দূর, প্রায় কয়েক মাইল দূরে, রাজু কোনো এক কারণে অন্য এক লরি ধরে এই রাস্তা দিয়েই যাচ্ছিলেন। সেই লরিটা দ্রুত গতিতে এগিয়ে আসছিল। তখনই সে দেখল তার বাসটা পাগলের মতো গতিতে ছুটছে। ব্যাপারটা তার কাছে একটু অস্বাভাবিক মনে হলো। বাসের ভেতর থেকে চিৎকার শোনা যাচ্ছে, বাঁচাও বাঁচাও। এই সময়ে ড্রাইভার অজ্ঞান হওয়ার পথে, স্টিয়ারিং ধরে আছে শুধুমাত্র কন্ডাক্টর। তিনিও ভয়ে থরথর করে কাঁপছেন। তখনই রাজু চিৎকার করে উঠল, বাসটা লরির পাশে নিন। বাসের কন্ডাক্টর কোনো মতে বাসটিকে লরির পাশে করল। লরির ড্রাইভারও খুব সাবধানে বাসটির কাছে এসে তার গতি একটু কমালেন। রাজু তখন লরি থেকে কোনোভাবে বাসের কাছাকাছি চলে এলো। তখনই কেউ একজন দ্রুত বাসের দরজা খুলে দিতে রাজু ভিতরে ঢুকলো। স্যার, আমাকে একবার চেষ্টা করতে দিন, 12 বছরের রাজু চিৎকার করে বলল। সবাই রাজুর দিকে তাকালো। সেই ছিন্ন বসনা ভিখিরির ছেলে। সবার মধ্যে মিশ্র প্রতিক্রিয়া দেখা গেল। কেউ হাসতে শুরু করলো, এইটুকু ছেলে কি চালাবে? কেউ রাগ দেখিয়ে বলল, কোথা থেকে এলো এই বিপদ? ওকে বাইরে বের করো। কেউ বা ভয় চিৎকার করছে, আর মনে হয় আমাদের জীবনটা থাকবে না, ব্রেক তো ধরছে না। কন্ট্রাক্টর নিরুপায়। তিনি তখন নিরুপায় হয়ে বলল, আর কোনো উপায় নেই, নে ধর, ধর তুই, এর চেয়ে খারাপ আর কি হবে? রাজু কোনো কথা বলল না। সে দ্রুত সিটে বসে স্টিয়ারিংটা শক্ত করে ধরল। বাসের ভেতরে তখন চরম বিশৃঙ্খলা। বাসে থাকা 40 জন যাত্রী ভয়ে চিৎকার করছে, যে যার ভগবানকে ডাকছে। কেউ চোখ বন্ধ করে কেঁদে চলেছে, কেউ বা ভয়ে সিট আঁকড়ে ধরেছে। প্রতিটি সেকেন্ড যেন এক বছরের মতো লাগছিল। মনে হচ্ছিল এখনই বুঝি সব শেষ হয়ে যাবে। কিন্তু এই চরম আতঙ্কের মাঝেও সবার থেকে আলাদা ছিল রাজু। তার চোখে মুখে এতটুকু ভয় ছিল না। তার চোখ দুটো ছিল স্থির এবং বুদ্ধিতে ভরপুর, যেন সে এই পরিস্থিতিতে কি করতে হবে তা একদম ঠিক করে নিয়েছে। সে যখন ছোট ছিল তখন সে তার ট্রাক ড্রাইভার কাকার সাথে বহুবার স্টিয়ারিং ধরেছিল এবং পাহাড়ি রাস্তায় বহুবার কাকার কাছ থেকে জরুরি কৌশল শিখেছিল। প্রথমেই সে দেখল বাস প্রায় নিয়ন্ত্রণের বাইরে। রাজু দ্রুত তার বুদ্ধি কাজে লাগালো। সে দ্রুত গিয়ার কমাতে শুরু করলো। প্রথম গিয়ার, দ্বিতীয় গিয়ার। জোরে ব্রেক না ধরে সে ইঞ্জিনকে কাজে লাগিয়ে বাসের গতি কমালো। সে স্টিয়ারিং ঘুরিয়ে দ্রুত বাসটিকে এক পাশ থেকে অন্য পাশে নিয়ে আসতে লাগলো।
যাতে ঘর্ষণের কারণে গতি আরও কমে। যাত্রীরা চিৎকার করছে, কিন্তু রাজু এক মনে তার কাজ করে যাচ্ছে। মিনিট খানেকের মধ্যেই বাসের গতি অনেকটাই নিয়ন্ত্রণে চলে এলো। এত বৃষ্টির মধ্যেও রাজুর ঘাম ঝরছে, কিন্তু সে জানে তাকে পারতেই হবে। বাবার জীবন বাঁচানোর মতোই তাকে এই মানুষগুলোর জীবনও বাঁচাতে হবে। অবশেষে একটা ফাঁকা উঁচু জায়গায় এসে রাজু স্টিয়ারিং ঘুরিয়ে বাসটিকে রাস্তার পাশে নরম জমিতে নামিয়ে দিল এবং দক্ষতার সাথে বাসটিকে থামিয়ে দিল। বাস থেমে গেল। চারিদিকে কেবল বৃষ্টির শব্দ, কিন্তু ভেতরে সবাই চুপচাপ। কিছুক্ষণ পর নীরবতা ভেঙে সবাই একসঙ্গে চিৎকার করে উঠল, আনন্দে, স্বস্তিতে। রাজু স্টিয়ারিংয়ের উপর মাথা রেখে হাঁপাচ্ছিল। বাসের যাত্রীরা সবাই একে একে নামলো। তারা এসে রাজুকে ঘিরে ধরল। টিকিট চেকার সবার সামনে হাঁটু গেড়ে বসলেন। তিনি কেঁদে বললেন, আমাকে ক্ষমা করে দাও বাবা, আমি তোমাকে কত অপমান করেছি, ভিখিরির ছেলে বলেছি। তুমি আজ আমাদের জীবন বাঁচালে। যে মা তার বাচ্চাকে সরিয়ে নিয়েছিলেন তিনি এসে রাজুর মাথায় হাত রাখলেন। তুমি একজন সত্যিকারের বীর, তোমাকে অপমান করার জন্য আমি লজ্জিত। তার ছোট্ট বাচ্চাটি আবার রাজুর দিকে হাত বাড়ালো। এইবার আর বাধা দেওয়ার কেউ ছিল না। সকল যাত্রী এক বাক্যে বলল, তোমার মতো বুদ্ধি ও সাহস আমরা কারো দেখিনি। রাজু উঠে দাঁড়ালো। চোখে তার তখনও বাবার জন্য চিন্তা। সে বলল, স্যার, এখন কি আমার বাবার কাছে যাওয়ার টিকিটটা পাবো? টিকিট চেকার এবার রাজুকে বুকে জড়িয়ে ধরলেন। শুধু টিকিট নয় বাবা, আজ থেকে তোমার সমস্ত খরচ আমাদের। তোমার বাবার চিকিৎসার দায়িত্ব আমরা নেব। তুমি শুধু যাও, তোমার বাবার কাছে যাও। রাজু সেদিন একাই প্রায় 40 জন যাত্রীর জীবন বাঁচিয়েছিল। সেই দিনের পর থেকে কেউ আর তাকে ভিখিরির ছেলে বলে ডাকেনি। সবাই তাকে ডাকত সাহসী রাজু। সোশ্যাল মিডিয়ায় এই রাজুর নাম ছড়িয়ে পড়ল। আস্তে আস্তে সে সবার কাছে এক বীর রাজু নামে পরিচিত হলো। সে প্রমাণ করে দিয়েছিল, মানুষ তার পরিধানে নয়, বরং তার সাহস, বুদ্ধি আর হৃদয়ের বিশালতা দিয়েই বিচার্য। তার হাতে থাকা স্টিয়ারিংও শুধুমাত্র বাসকেই গন্তব্যে পৌঁছায়নি, সেই বাসের সব মানুষের অহংকারকেও মাটির নিচে নামিয়ে এনেছিল। তো বন্ধুরা, এই রাজুর গল্পটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর গল্পটি কে কোথা থেকে দেখছো সেটাও লিখতে ভুলবে না। আর গল্পটি ভালো লাগলে লাইক ও শেয়ার করো। ধন্যবাদ, ভালো থাকবেন।